আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আমার অনেক বেশি ভালো থাকার পিছনে যে কারণটি, সে কারণটি আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। সেটি হলো আজকে আমি একটি খাম পেয়েছি। সেই খামটি হলো এটা। সো এটা দেখতে পাচ্ছেন, এটি হলো পোস্টাল ব্যালটের একটি খাম। সো অনেক পরে আসলে পাইছি। আমার এটা ডেলিভারি ডেট আরও আগে ছিল। আমি ইন the mean time ভেবেই নিছিলাম যে আমি হয়তো পাবোও না, কারণ আমরা শুনতেছিলাম যে যারা তাদেরটা ডেলিভারি হয় না, ওটা হাইকমিশন চলে গেছে, এরপরে বাংলাদেশে ব্যাক করতেছে। So I was so much scare about that যে আমি আসলে পাবো কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে আমি এটা হাতে পেয়েছি এবং এই জন্য ধন্যবাদ জানাই যে আমার ইউনিভার্সিটির কিছু ভাই ব্রাদার যাদের সাথে আলোচনা করতেছিলাম, আসলে মূলত তাদের পরামর্শেই আমি আজকে পোস্টলাজুতে যাই। পোস্টলাজু হলো আমাদের এটা ডেলিভারি দেওয়ার জন্য যাদের যাদের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে একটা পোস্ট অফিস সার্ভিস। সে পোস্টলাজুর যে আমি যে এলাকায় থাকি সেটা রিজিওনাল যে অফিসটা, সেখানে গিয়ে ফিজিক্যালি তাদেরকে ট্র্যাকিং নাম্বার দিয়ে আমার আইডেন্টি কার্ড শো করে আমি এটা নিয়ে আসছি। সো এটা আনছি এবং যার কারণে আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি হ্যাপি। সো শুধুই কি ব্যালট পাইছি তাই হ্যাপি? না, বিষয়টা তা না। এর পিছনে আরও রিজন আছে, কারণ এই ব্যালটটা যে আসলো, এই ব্যালটটা হাতে পাওয়ার আগ পর্যন্ত যে প্রসেস ছিল, আজকে প্রবাসীরা ভোটাধিকার পাইছে, এর পিছনেও আসলে নিরলসভাবে হ্যাঁ অনেকগুলো মানুষ কাজ করছে, অনেক অর্গানাইজেশন কাজ করছে, বিশেষ করে রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল তারা কাজ করছে। এনসিপির পক্ষ থেকেও কাজ করা হয়েছে এবং এনসিপি ভিজিবল ওয়েতে বিভিন্ন দেশে আপনারা দেখছেন প্রচারণা চালাইছে, এর এর পক্ষে কথা বলছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস তারা সম্পৃক্ত ছিল। বাংলাদেশ এনসিপির প্রতিনিধি দল গেছে এবং মালয়েশিয়াতেও সংবাদ সম্মেলন করা হয় আমাদের পক্ষ থেকে এবং I was দেয়ার, এবং হাইকমিশনে স্মারকলিপি দেওয়া হয়। সো আমি বলতে চাচ্ছি না যে এটা কোনো একক কোনো দল বা একক কোনো ব্যক্তির অর্জন, এটা আসলে সামগ্রিকভাবে এটা সকলের অর্জন। সব দল সব দলই এটার পিছনে কাজ করছে, বিএনপিও করছে, জামাতও করছে, এনসিপিও করছে, গণ অধিকারও করছে এবং অন্য অন্য দলে বিবাটি সহ যারা আছে সবাই কাজ করছে। সবার আসলে প্রচেষ্টার ফলে ফাইনালি আমরা যেটা পাইছি সেটা হলো এই পোস্টাল ব্যালটের মাধ্যমে এইবার আমরা প্রবাসীরা ভোটাধিকার ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারবো এবং ভোট দিতে পারবো। এটার সাথে যেহেতু ইনভলভ ছিলাম, যার কারণে একটু আবেগটা একটু বেশি এবং খুশির মাত্রাটাও একটু বেশি। সো এইবার আসি মূল কথায়। আসলে শুধুই পোস্টাল ব্যালট পেয়েছি এটাই কি শেষ কথা? না। এইবার আসলে যেটা করতে হবে আমাদেরকে, আমাদের প্রবাস থেকে ভোটাধিকার প্রয়োগ করতে হবে এবং ভোটাধিকার প্রয়োগ করতে হবে দুইটা বিষয়ে। একটা হলো আমাদের জাতীয় সংসদ নির্বাচনের যে প্রার্থী, আপনার এলাকার যে প্রার্থী বা আমার এলাকার যে প্রার্থী, পছন্দের প্রার্থীকে ভোট দিব। আরেকটা হলো গণভোট, যেটা হচ্ছে গণভোটে হ্যাঁ বা না, হ্যাঁ বা না ভোট দিব। সো আমার মনে হয় যে আমরা সবাই বাংলাদেশপন্থী, আমরা সবাই হ্যাঁ ভোট দিব। সো বর্তমান সরকারের অনেক ব্যর্থতা থাকতে পারে, অনেক কিছু সফলতা তাদের আছে। সো অনেক ব্যর্থতা সফলতার মধ্যে অনেক, মানে আমার দৃষ্টিকোণ থেকে বা আমি ব্যক্তিগতভাবে তাদের দুইটা সফলতাকে অনেক বেশি হাইলাইট করতে চাই। এবং একটি হলো তারা জুলাই সনদকে আজকে গণভোটের পর্যায়ে নিয়ে আসছে এবং চমৎকার একটা কাজ করছে যে নোট অফ ডিসেন্ট যে ব্যাপারটা ছিল সেটাকে তারা বাদ দিয়ে দিছে। বাদ দিয়ে আজকে যদি জুলাই এই সনদের থেকে যে গণভোটটা আসলো, গণভোট যদি পাশ করা হয়, যে তিরিশটা বিষয়ে ঐক্যমত বিভিন্ন রাজনৈতিক দল হয়েছে, সেই তিরিশটা বিষয়কে আলটিমেটলি সংবিধানের অংশ হয়ে যাবে। তার মানে বাংলাদেশ একটা স্ট্রাকচারাল পরিবর্তন, বাংলাদেশ একটা স্ট্রাকচারাল পরিবর্তনের দিকে যাচ্ছে, যেটা বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর কোনো স্বৈরাচার যাতে না হইতে পারে, আর কেউ যাতে স্বৈরাচার না হইতে পারে, আর কেউ যাতে পাওয়ারকে ইউজ করে ব্যক্তিগত গেইন ওইভাবে না করতে পারে, করতে পারবে তারা সবসময় করবে, তবে ওই ম্যাসিভ আকারে যেটা, সেইটা যাতে সিস্টেমকে ফুলভাবে একেবারে নষ্ট করে না দিতে পারে, এই জন্য আসলে গণভোটের হ্যাঁ হ্যাতে জেতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমি এই কারণে অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি জাতীয় সংসদের নির্বাচনের চেয়েও আমি গণভোটে হ্যাঁ ভোটটা দিব, এইটার জন্য অনেক বেশি এক্সাইটেড। সো আমার মনে হয় যে আপনি ব্যক্তিগতভাবে যে দলেরই সমর্থক হন না কেন, আপনি বিএনপির সমর্থক হতে পারেন, আপনি জামাতের সমর্থক হতে পারেন, আপনি এরকম এনসিপির সমর্থক হতে পারেন, আপনি এবি পার্টির সমর্থক হতে পারেন, গণ অধিকার পরিষদের সমর্থক হতে পারেন, whatever the parties, you can support any parties, but ভোটটা আপনার অবশ্যই গণভোটের কী বলে হ্যাঁ ভোটটা আপনি দেওয়া উচিত। এবং আজকে যদি আপনি হ্যাঁ ভোট দেন, আজকে যদি আপনি হ্যাঁ ভোট দিয়ে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে পারেন, বাংলাদেশে যদি যেই হ্যাঁ ভোট জয়যুক্ত করার মাধ্যমে যেই বিষয়গুলো একমত করা হয়েছে, আলটিমেটলি প্রধানমন্ত্রীর বয়স থেকে শুরু করে তারপরে আপনার ধরেন ক্ষমতার যে ভারসাম্য, মানে অনেক অনেকগুলো আসলে ডেডিকেটেড এটার জন্য ভিডিও দরকার। সো আপনি একটা হ্যাঁ ভোটের কারণে একটা হ্যাঁ ভোটের কারণে যদি হ্যাঁ ভোট পাশ হয়, সো আলটিমেটলি একটা বাংলাদেশ গভর্নমেন্টের, I mean বাংলাদেশের একটা স্ট্রাকচারাল পরিবর্তন হবে, সেটা আপনার একটা পার্ট হয়ে যাবেন। সো আমার এক্সাইটমেন্টের কারণ আসলে এটাই। সো যাই হোক, আরেকটা কথা বলে আমি শেষ করছি, সেটা হলো মালয়েশিয়াতে এখন পর্যন্ত যারা আপনাদের পোস্টাল ব্যালট পান নাই, আমি জানি অনেকেই পান নাই, ইভেন আমার ইউনিভার্সিটিতে অনেকে এখন পর্যন্ত পায় নাই পায় নাই এবং বাইরেও অনেকে পায় নাই। তবে তাদের জন্য একটি পরামর্শ, সেটা হলো আপনারা আপনাদের নিকটস্থ যেই রিজিওনাল যে পোস্টলাজো যে অফিসটা আছে, আপনারা ব্যক্তিগতভাবে পোস্টলাজো সেই অফিসটাতে যাওয়ার চেষ্টা করেন এবং পোস্টলাজোর অফিসে গিয়ে তাদের কাছে আপনার ট্র্যাকিং নাম্বারটা দেন এবং ট্র্যাকিং নাম্বার দিলে আপনার আইডেন্টি কার্ডটা শো করেন। হোপফুলি যদি এটা ডেলিভার্ড আনসাকসেসফুল হয়, তাহলে আপনি ওখানে গেলেই এটা আপনি পেয়ে যাবেন, কারণ যাদের ডেলিভারি আনসাকসেসফুল হয় তারা এটা সাধারণত ওই রিজিওনাল অফিসে গিয়ে জমা হয়। সো এটাই ছিল আজকের ভিডিও। সো ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই পোস্টাল ব্যালটের মাধ্যমে এবার হা ভোট দিবেন এবং আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। আর কীভাবে ভোট দিতে হয় অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, আমার মনে হয় অনেক ডেডিকেটেড ভিডিও অলরেডি মার্কেটে আছে, আপনারা দেখতে পারেন। এবং আমিও চেষ্টা করব যে কীভাবে ভোট দিতে মানে দিবেন এই পোস্টাল ব্যালটের মাধ্যমে, যাতে আপনার ভোটটা নষ্ট না হয়, এটার জন্য পরবর্তীতে একটা ভিডিও টিউটোরিয়াল করার। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।